আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন, আসসালাতু ওয়াসসালামু আলা আলা সাইয়্যিদিল আনবিয়া ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। বন্ধুরা আমার, ভাইরা আমার, আমরা ধারাবাহিকভাবে আলোচনা করতেছি আল্লাহর ওলিদের জীবনী সম্পর্কে। আজ আমরা আলোচনা করব স্বাধীন সংগ্রামী আল্লাহর ওলি হযরত মাওলানা শাহ বকর সিদ্দিকী ফুরফুরাবী রহমাতুল্লাহ আলাইহির জীবনী সম্পর্কে। মাওলানা শাহ বকর সিদ্দিকী রহমাতুল্লাহ আলাইহি ছিলেন হুগলি জেলার ফুরফুরায় জন্মগ্রহণ করেন। জন্মসন সম্বন্ধে মতভেদ আছে, কেউ বলেন বারোশো তেপ্পান্ন বাংলা সংসদ বাঙালি রচয়িতা এবং প্রধান সম্পাদক সুবোধচন্দ্র সেনগুপ্ত, সাহিত্য সংসদ কলকাতা, উনিশশো ছিয়াত্তর খ্রিস্টাব্দ, পৃষ্ঠা নং তেতাল্লিশ, সন বারোশো পঁয়ষট্টি। সর্বশেষ বলা যায় তিনি প্রথম খলিফা হযরত আবু বকর সিদ্দিক আল ফুরফুরাবী সিদ্দিকী রাদিয়াল্লাহু তাআলা আনহুর বংশধর। অর্থাৎ তার জন্মসন যাই হোক না কেন বারোশো তেপ্পান্ন অথবা বারোশো পঁয়ষট্টি অথবা বারোশো তেষট্টি যাই হোক না কেন, তিনি হুগলি জেলার ফুরফুরায় জন্মগ্রহণ করেন। আর তিনি ছিলেন সিদ্দিক আকবর হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর বংশধর। তার এক পূর্বপুরুষ মনসুর বাগদাদি সাতশো একচল্লিশ অর্থাৎ তেরোশো চল্লিশ সালে বঙ্গদেশে আসেন এবং হুগলি জেলার মোল্লাপাড়া গ্রামে বসবাস করেন। ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ ইসলাম প্রসঙ্গে ঢাকা উনিশশো তেষট্টি খ্রিস্টাব্দে পৃষ্ঠা একশো সতেরো থেকে এ তথ্য পাওয়া যায়। মনসুর বাগদাদি অধস্তন অষ্টম পুরুষ মুস্তাফা মাদানী ছিলেন শাহ আহমদ সিরহিন্দি রহমতুল্লাহ আলাইহি এর তৃতীয় পুত্র মাসুম রব্বানী মরিদা। কথিত আছে মাসুম রব্বানী অন্যতম মরিদ ছিলেন সম্রাট আওরঙ্গজেব। তিনি মুস্তফা মাদানীকে মেদিনীপুর শহরে একটি মসজিদ সংলগ্ন মহল বহু লাখারাস তথা নিষ্কর সম্পত্তি দান করেছিলেন। হযরত মাওলানা আবু বকর সিদ্দিকের বয়স যখন মাত্র নয় মাস, তার পিতা আব্দুল মুক্তাদির রহমতুল্লাহ আলাইহি ইন্তেকাল করেন। তার মাতা মাহাব্বাতুন নিসার আগ্রহে ও যত্নে তিনি প্রাথমিক শিক্ষা লাভ করেন। তিনি ছিলেন অত্যন্ত মেধাবী। সেতাপুর মাদ্রাসা ও পরে হুগলি মহসিনিয়া মাদ্রাসায় তিনি অধ্যয়ন করেন। শেষোক্ত মাদ্রাসা হতে তিনি কৃতিত্বের সাথে জামাতে উলা তথা ফাজিল পাশ করেন। অতঃপর তিনি কলকাতা সিন্দারিয়াপট্টির মসজিদে হাফিজ জালালউদ্দিন রহমাতুল্লাহ আলাইহির নিকট তাফসির ও ফিকাহ অধ্যয়ন করেন। হাফিজ সাহেব সৈয়দ সাইদ আহমেদ বেরলভী রহমাতুল্লাহ আলাইহির খলিফা ছিলেন। কলকাতার নাখোদা মসজিদে মাওলানা বেলায়েত রহমাতুল্লাহ আলাইহির নিকট তিনি মান্তিক, হিকমা ইত্যাদি বিষয়ে শিক্ষা গ্রহণ করেন। তেইশ চব্বিশ বছর বয়সে তিনি ইসলামিক জ্ঞান বিজ্ঞানের বিভিন্ন শাখায় বিশেষ ব্যুৎপত্তি লাভ করেছিলেন। অতঃপর তিনি মদিনা শরীফ গমন করেন তথা হাদিস অধ্যয়ন করেন এবং রওজা মোবারকের খাদেম বিখ্যাত আলেম আদ-দালাইল আমিন রেদওয়ান নিকট হতে চল্লিশটি হাদিস গ্রন্থের সনদ লাভ করেন। আবু ফাতে মোহাম্মদ ইসহাক ফুরফুরার পীর হযরত আবু বকর সিদ্দিক রহমতুল্লাহ আলাইহির তৎপর দেশ প্রত্যাবর্তন করেন। একাধিক ক্রমে আঠারো বছর তিনি ব্যক্তিগতভাবে অধ্যয়ন ও গবেষণা করেন। পাঠ্যপুস্তক ইত্যাদি বন্দিগির প্রতি তার আকর্ষণ ছিল। রাত জেগে তিনি জিকিরি করতেন, শরীয়তের হুকুম আহকাম সাধ্যমতো পালন করতেন। তিনি অতিশয় যত্নবান ছিলেন। এভাবে যখন তিনি নির্লক্ষ সাধনায় রত ছিলেন, তখন কলকাতার বিখ্যাত আলিম শাহ সুফি ফতেহ আলী ওয়াইসি রহমতুল্লাহ আলাইহি এর সাথে তার সাক্ষাৎ হয়ে যায়। আবু বকর সিদ্দিক রহমতুল্লাহ আলাইহি তার নিকট বায়াত গ্রহণ করেন এবং নিষ্ঠার সাথে ইলমে মারিফাত শিক্ষা গ্রহণ করেন। তিনি সুফি ফতেহ আলী ওয়াইসি রহমতুল্লাহ আলাইহির একজন প্রধান খলিফা ছিলেন। ফিকাহ শাস্ত্রে তার গভীর জ্ঞান ছিল। বিভিন্ন ফিকহি মাসালা সঠিক উত্তর জিজ্ঞেস করা মাত্রই তিনি কেতাব না দেখে বলে দিতেন। কথিত আছে স্বপ্ন যুগে তিনি হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট কিছু দিনই মাসালা শিক্ষা করেছিলেন। তিনি দুবার হজ আদায় করেন। শেষবারে হজে তার সাথে প্রায় তেরোশো জন মুরিদ ছিলেন। তৎকালে বঙ্গদেশের হজ যাত্রীদের মুম্বাই যে জাহাজ আরোহণ করতে হতো, ফলে তারা বিশেষ দুঃখ কষ্টের সম্মুখীন হতেন। তারই চেষ্টায় বাঙালি হাজিদের জন্য কলকাতা হতে জাহাজের ব্যবস্থা করা হয়।
তিনি একজন কামেল পীর ছিলেন। বঙ্গদেশের প্রতি এলাকায় এবং বাইরে তার অনেক মুরিদ রয়েছে। তার মতো শরিয়ত ব্যতীত মারিফাত হয় না। এবাদত বন্দিগি, কাজকর্মে, চালচলনে, আচার অনুষ্ঠান, রীতিনীতিতে, মোট কথা সকল ব্যাপারে তিনি শরীয়তের অনুবর্তী হন। তিনি পীর হতে পারেন। তিনি বলেন, কেবল পীরের বংশে যে পীরের জন্ম হবে এমন কথা কেতাবে নেই। যে বংশের হোক না কেন, যিনি শরীয়ত মারিফাতের ইত্যাদিতে কামেল হবেন তিনি হতে পারবেন পীর। হযরত পীর সাহেব কেবলার জীবনী পড়লে জানা যায় তিনি ছিলেন একজন সুবক্তা। বাংলা ও আসামের শহর ও গ্রামে তিনি বহু ধর্ম সময় ওয়াজ নসিহত করেছেন। বিদাতপন্থী ও বেশরিয়া পীর ফকিরদের বিরুদ্ধে তিনি মৌখিক প্রচার ও লেখনীর মাধ্যমে বিরামহীন সংগ্রাম করেছেন। তৎকালীন আলেমরা সাধারণত বাংলা শিখতেন না এবং বাংলা ভাষার কিছু লিখতে আগ্রহী ছিলেন না। সহজ সরল বাংলা ভাষায় সাধারণ বোধগম্য করে শরীয়তের বিধিবিধান তথা ইসলামী বিষয়দের উপর বই পুস্তক রচনা করে তিনি তার আলেম ও ইংরেজি শিক্ষিত মুরিদদেরকে উৎসাহিত করেন। ফলে রুহুল আমিন ও মনিরুজ্জামান ইসলামীবাদী আব্দুল হাকিমের বিখ্যাত তাফসির গ্রন্থে ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ প্রমুখ আরও অনেকে এ কাজে আত্মনিয়োগ করেন। তার অনুরোধক্রমে অথবা তার নির্দেশে লিখিত এ ধরনের কিতাব পুস্তকের সংখ্যা হাজারের অধিক হবে। মাওলানা রুহুল আমিন একাই প্রায় একশো পঁয়ত্রিশ খানা পুস্তকের রচয়িতা। তার নির্দেশে লিখিত বা তার অনুমোদন প্রাপ্ত কয়েকখানা বইয়ের নাম উল্লেখ করা যায়, যথা কায়েদে ইলমে তাসাউফ, সিরাজুস সালেকিন, পীর মুরিদ তত্ত্ব, বাতিল দলের মতামত, নসিহতে সিদ্দিকিয়া, ফতোয়ায়ে সিদ্দিকিয়া, তালিমে তরিকত, এরশাদ সিদ্দিকিয়া ইত্যাদি। তরিকাত দর্পণ বা তাসাউফ তত্ত্ব বইটি আবু বকর সিদ্দিকীর মুখ নিঃসৃত বাণীর সংগ্রহে। পত্র পত্রিকায় তার বহু বিবৃতি, কিছু প্রবন্ধ, লিখিত ভাষণ প্রকাশিত হয়েছে। শরীয়তে ইসলাম আল ইসলাম ও সুন্নাত আল জামাত পত্রিকার পুরাতন সংখ্যাগুলোতে তা পাওয়া যায়। তার রচিত তারিকুল ইসলাম বাংলা, কাউলুল হক উর্দু এবং ওসিয়তনামা বাংলা প্রকাশিত হয়েছে। তিনি আদিয়াতুল মুহাম্মাদিয়া নামে আরবিতে একটি কেতাব রচনা করেছেন, কিন্তু উহা প্রকাশিত হয়নি।
মুসলমানদের মধ্যে শিক্ষা বিস্তারের জন্য তিনি যথেষ্ট চেষ্টা করেন। মাদ্রাসার পাঠ্য তালিকা সংস্কারের জন্য তিনি দাবি জানান। যুবক ও যুবতী শিক্ষা গ্রহণ করতে তিনি মুসলমানদের উপদেশ দেন। বিশেষত ইংরেজি শিক্ষার প্রয়োজনীয়তা ও গুরুত্বের প্রতি তিনি তাদের দৃষ্টি আকর্ষণ করেন। বালক বালিকাদেরকে ইবতেদায়ী তালিম, প্রাথমিক শিক্ষা ইসলামী তরিকা অনুযায়ী ও ইসলামী পরিবেশ দেওয়ার জন্য তিনি জোর তাকিদ করেন। তার মতে নারী শিক্ষাও জরুরি, তবে পর্দার সাথে তাদের জন্য বিশেষত উচ্চ শ্রেণীর বেলায় পৃথক শিক্ষা প্রতিষ্ঠান গড়ে তুলতে তিনি উপদেশ দেন। তার চেষ্টায় বঙ্গদেশের নানা স্থানে প্রায় আটশো মাদ্রাসা এগারোশো মসজিদ স্থাপিত হয়েছে। তার নিজ গ্রামে তিনি একটি ওল্ড স্কিম ও একটি নিউ স্কিম মাদ্রাসা এবং একটি ভালো গ্রন্থাগার প্রতিষ্ঠা করেছিলেন। উনিশশো আঠাশ সালে কলকাতা আলিয়া মাদ্রাসায় প্রথম গভর্নিং বডি গঠিত হয়, তিনি উহার সদস্য ছিলেন। সমাজ সংস্কার হিসেবে আবু বকর সিদ্দিকের অবদান রয়েছে। তিনি মুসলিম সমাজ হতে শিরক, বিদআত ও অনইসলামিক কাজকর্ম দূর করতে সাধ্যমতো চেষ্টা করেন। তার পরামর্শ মতো ও পৃষ্ঠপোষকতায় তেরোশো সতেরো তথা উনিশশো এগারো সনে আঞ্জুমানে ওয়াইজিন নামে একটি সমিতি প্রতিষ্ঠা হয়। আনিসুজ্জামান মুসলিম বাংলার সমসাময়িক পত্রিকা বাংলা একাডেমি উনিশশো উনসত্তর খ্রিস্টাব্দ এ সংখ্যা থেকে পাওয়া যায়। এর উদ্দেশ্যবলীর মধ্যে ছিল মুসলমানদেরকে হেদায়েত করার জন্য ওয়াজ নসিহতের ব্যবস্থা করা, খ্রিস্টান মিশনারির কার্যকলাপের প্রতি বিধান করা ও মুসলিমদের মধ্যে ইসলাম প্রচার। এ আঞ্জুমানের প্রচেষ্টায় বেশ কিছু অমুসলিম ইসলাম গ্রহণ করেছিলেন। জামাতে ই উলামায়ে হিন্দ উনিশশো উনিশ ইংরেজি সনে প্রতিষ্ঠিত হয়। উহার একটি শাখা জামাতে উলামায়ে বাংলা আসাম মাওলানা সিদ্দিকের শেষোক্ত প্রতিষ্ঠানের সভাপতি ছিলেন এবং আজাদি আন্দোলনে অংশগ্রহণ করেছিলেন। এর এক অধিবেশনের সভাপতির ভাষণে তিনি বলেছিলেন, শরিয়াত, তরিকত, হাকিকত ও মারেফত পূর্ণরূপে আমল করে দেশ ও কওমের খিদমতের জন্য আলেমদেরকে রাজনীতি, সমাজনীতি প্রভৃতি যোগ দেওয়া আবশ্যক। শরিয়াতে ইসলাম। তিনি আরো বলেছিলেন, রাজনীতির ক্ষেত্র হতে আলেমদেরকে সরে পড়ার জন্য আজ মুসলিম সমাজে নানাবিধ অন্যায় ও বেসরা কাজ হচ্ছে। কলকাতায় উনিশশো ছাব্বিশ সালে জামিয়াতে উলামায়ে হিন্দের বার্ষিক সভায় অসহযোগ আন্দোলনের সমর্থনে প্রস্তাব গৃহীত হলে তিনি উহার বিরোধিতা করেন। তিনি এ প্রসঙ্গে বলেছিলেন, আইন অমান্য আন্দোলনের ফলে শান্তি শৃঙ্খলা বিনষ্ট ও মহাক্ষতি সাধিত হচ্ছে।
স্বরাজ স্বাধীনতা সকলের কাম্য, উহা লাভ করার জন্য পূর্ণ যোগ্যতা অর্জন করা অবশ্য প্রয়োজন, নতুবা তার ফল হবে ভয়ঙ্কর বিষময়। ভারতের মুসলমানরা এ বিষয়ে বহু পশ্চাতে পড়ে আছে। তারা সামাজিক সংগঠন ও শিক্ষার নিতান্ত পশ্চাৎপদ। সুতরাং তাদের শিক্ষা, সংগঠন প্রভৃতি বিষয় উন্নত করতে হবে, নতুবা মহা সর্বনাশ অনিবার্য। আইন আন্দোলন ও অমান্য আন্দোলন হতে সম্পূর্ণ পৃথক থাকা বিশেষ প্রয়োজন। তিনি তার মুরিদ ও মুতাকিদিন ও সাধারণ মুসলমানদেরকে মুসলিম লীগ পার্লামেন্টারি বোর্ড কর্তৃক মনোনীত প্রার্থীদের পক্ষে ভোট দিতে অনুরোধ করেছিলেন। জমিয়তের সভাপতি হিসেবে তিনি সৌদি আরবের সুলতান আব্দুল আজিজ ইবনে সৈয়দকে শরিয়ত বিরোধী কার্যাদি রোধ সম্পর্কে পরামর্শ প্রদান করেন। তেরোশো একান্ন হিজরিতে পত্র লিখেন, এ বিষয়ে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করা হয়েছে এবং আরও চেষ্টা করা হবে বলে বাদশাহ তার পত্রের জবাব দিয়েছেন। তিনি কথাটি ভালোভাবে উপলব্ধি করেছিলেন। তিনি বেশ কিছু পত্র পত্রিকায় পৃষ্ঠপোষক ছিলেন। আর্থিক সংকটে পতিত হয়েছে এমন অনেক পত্রিকাকে তিনি নিজ তহবিল হতে অথবা চাঁদা সংগ্রহ করে সাহায্য করেছেন। সাপ্তাহিক সম্পাদনা আকরাম খাঁ প্রথম প্রকাশ উনিশশো আট সালে থেকে এ তথ্য পাওয়া যায়। পরবর্তীকালে দৈনিক সম্পাদক প্রথম রিয়াজউদ্দিন আহমেদ, অপরে মোহাম্মদ মনিরুজ্জামান ইসলামাবাদী, প্রথম প্রকাশ উনিশশো দুই। মুসলিম হিতৈষী সাপ্তাহিক সম্পাদক শেখ আব্দুর রহিম, প্রথম প্রকাশক উনিশশো এগারো ইত্যাদি গ্রন্থ থেকে ইত্যাদি পত্রিকা থেকে বিভিন্ন তথ্য পাওয়া যায়। তার খলিফাদের সংখ্যা অনেক। তারা তার অনুসরণ কাজ করে গিয়েছেন, ফলে তার ইন্তেকালের পর তার আরাধ্য কাজ ছেদ পড়েনি। তার পাঁচ পুত্র। প্রথম পুত্র শাহ সুফি আবু নসর মোহাম্মদ আব্দুল হাই তার স্থলাভিষিক্ত হন। পুত্ররা সকলেই ইলমে শরিয়াত জ্ঞান সম্পন্ন এবং তার খলিফা ছিলেন। তিনি উনিশশো তেতাল্লিশ হতে বহুমূত্র রোগে ভুগেছিলেন। উনিশশো আটত্রিশ খ্রিস্টাব্দে তার আরও কিছু রোগ দেখা দেয়। চৌত্রিশ সালে হতে বহুমূত্র রোগে ভুগেছিলেন এবং উনিশশো আটত্রিশ সালে আরও কিছু রোগ দেখা দেয়, ফলে তিনি ক্রমশ দুর্বল হয়ে পড়েছিলেন। তখন তিনি চিকিৎসকের জন্য কলকাতা গমন করেন এবং সেখানে কিছুদিন অবস্থান করেন। ওই বছর ডিসেম্বর মাসে তিনি ফুরফুরায় ফিরে যান। উনিশশো উনচল্লিশ খ্রিস্টাব্দে মার্চ মাসের পাঁচ ছয় তারিখে ঈসা আলী সাহাব অনুষ্ঠানে হাজার হাজার ভক্তের সাথে তিনি নিয়ম মাফিক দেখা সাক্ষাৎ করে এবং তাদেরকে যথারীতি তালিম দেন। তিনি মাহফিলে আখেরি মোনাজাত পরিচালনা করেন। পঁচিশে মুহররম তেরোশো আটান্ন হিজরি তেরোশো তেরোশো পঁয়তাল্লিশ ও সতেরোই মার্চ ফুরফুরা মিয়াপাড়া মহল্লায় তিনি শেষ নিঃশ্বাস ত্যাগ করেন এবং তাকে দাফন করা হয়। এখানে প্রতি বছর ফাল্গুনের একুশ, বাইশ, তেইশ তারিখ সেখানে ইসালে সওয়াব অনুষ্ঠিত হয়ে থাকে। শাহ আবু বকর সিদ্দিক সে যুগে একজন শ্রেষ্ঠ হাদি ও সমাজ সংস্কারক ছিলেন। কেউ কেউ তাকে সে যুগের অন্যতম মুজাদ্দিদ বলে আখ্যায়িত করেছেন। সুতরাং তার তাকওয়া পরহেজগারি সম্পর্কে যদি জানতে চাই, হযরত মাওলানা শাহ সুফি আবু আব্দুল মাহবুদ রহমতুল্লাহ আলাইহি ওমর পুস্তকে লেখেন যে একদিন মুজাদ্দিদ জামান পীর সাহেব এগারো নং নিউ মার্কেট মসজিদের দোতলায় তাশরিফ রাখেন। আমি সুফি আব্দুল মাহবুদ তথা ইসলাম মুন্সি আব্দুল বারি নামে জনক ব্যক্তি হুজুরের কাছে বায়াত করে কাদরিয়া তরিকা লাভের আগ্রহ প্রকাশ করলেন। হুজুর আমাকে উক্ত তরিকার দরুদ শরীফ লিখে দিতে আদেশ করেন। আমি সে মতে তার বিছানায় পাওয়া এক টুকরা কাগজে দরুদ শরীফ লিখে দেই। মুন্সি সাহেব দরুদ শরীফ লেখা কাগজটি হুজুরকে দেখালে তিনি জিজ্ঞেস করলেন, কাগজ কোথায় পেলে? আমি বললাম, হুজুরের বিছানায় ছিল। তিনি বললেন, কাগজ কার জানো? আমি বললাম, জি না। হুজুর বললেন, অজানা দ্রব্য ব্যবহার করা কি জায়েজ আছে? তৎশ্রবণে আমি খুবই লজ্জিত হলাম। হুজুর বললেন, একটি ছেলে তাবিজ লেখার জন্য কাগজ এনেছিল এনেছিল সে নিচে নিচে আছে, যাও তার কাছে মাপ চেয়ে এসো। আমি তৎক্ষণাৎ নিচে যে তার কাছে মাপ চাইলাম এবং দরকার পড়তে পারে চিন্তা করে তার দোয়াত কলম ব্যবহার করার অনুমতি গ্রহণ করলাম। অতঃপর একটি ফতোয়ায় হুজুর দস্তখতের দরকার পড়ায় উক্ত দোয়াত কলম হাজির করলে তিনি জিজ্ঞেস করলেন, এ কার দোয়াত কলম, তার থেকে ইজাজত নিয়েছ কি? আমি বললাম, হুজুর কথা উল্লেখ করি নাই, তবে আমার জন্য অনুমতি নিয়েছি। হুজুর বললেন, তোমার জন্য উহা জায়েজ, কিন্তু আমার জন্য প্রযোজ্য নয়। উক্ত সুফি সাহেব আরো বলেন, একদিন হুজুর আমাকে বললেন, দেখো তো বাবা, আয়াত কোন সূরা? আমি সূরা বার করার জন্য যে কোরআন শরীফ হাতে নিয়েছি। আমি হুজুরকে জিজ্ঞেস করলাম, এই কোরআন শরীফ কার, আর যার যাই ইজাজত লওয়া হয়েছে কিনা? আমার শুনে বিশ্রী অবাক হয়ে গেলাম। পুনঃ তিনি বললেন, এসব বিষয়ে খেয়াল রাখা আবশ্যক, তা না হলে তো কখনই তরি কি করতে পারবে না। নদিয়া কবর হোটে মাওলানা ফজলুর রহমান সাহেবের বর্ণনা করেন, মুজাদ্দিদ জামান গোয়ালন্দ তাশরিফ আনলেন। সেখানে রেল কোম্পানির পাথরিয়া কয়লা দ্বারা তার খানা পাকানো হলো। একথা জানতে পেরে তিনি বললেন, রেলওয়ে কোম্পানি তো অন্য লোকের খানা পাক করার জন্য কয়লা ব্যবহার করার অনুমতি দেয়নি, সুতরাং এই কয়লা দিয়ে পাক করা খানা খাওয়া আমার জন্য জায়েজ হবে না। পরে বাজার হতে কাঠ কিনে এনে তার জন্য আবার খানা পাকানো হলো। চট্টগ্রামের মৌলভী আব্দুল মজিদ সাহেবের দাওয়াত মুজাদ্দিদ জামান রহমাতুল্লাহ আলাইহি একবার চট্টগ্রাম গিয়েছিলেন। সেখানে একদিন ফজরের ওয়াক্তে মাদ্রাসার ছাত্ররা বোর্ডিং হতে পানি গরম করে হুজুর জন্য হুজুরের কাছে উপস্থিত করলো। হুজুর জিজ্ঞেস করলো, এ পানি কোথা থেকে গরম করা হয়েছে? ছাত্ররা উত্তরে বলল, বোর্ডিংয়ে গরম করা হয়েছে। হুজুর তখন বলল, যিনি বোর্ডিংয়ে কাঠ দান করেছেন তিনি নিশ্চয়ই আমার এ হুজুর পানি গরম করার জন্য দেননি। একথা বলে তিনি নিজের পকেট থেকে কাঠের মূল্য আদায় করে দিলেন। জয়পুরহাটে মাওলানা ফজলুর রহমান সাহেবের বর্ণনা করেন, একদিন ঘটনা, আঞ্জুমানে ওয়াইজিন অফিসের মুজাদ্দিদ জামান রহমতুল্লাহ আলাইহি তাশরিফ আনলেন। বিশেষ প্রয়োজনে হুজুরের কাছ থেকে এক ব্যক্তি একটি দস্তখত নিল। দস্তখত করে হুজুর জিজ্ঞেস করলেন, এই দোয়াত কলম কোথাকার? আমি বললাম, এটা আঞ্জুমান অফিসের দোয়াত কলম। হুজুর বললেন, এ দোয়াত কলম অফিসের কাজ করার জন্য, আমার দস্তখত করার জন্য নয়। অতঃপর হুজুর উহার মূল্য বাবদ দুআনা পয়সা দিয়ে দিলেন। মুজাদ্দিদ জামান রহমতুল্লাহ আলাইহির এক মুরিদ একটি নালা তে কয়েকটি মাছ দেখছে, দেখতে পেয়ে মাছগুলো দিয়ে বদনাটি পূর্ণ করে তার কাছে নিয়ে আসলো। হুজুর জিজ্ঞেস করলেন, তুমি মাছগুলো কোত্থেকে আনলে? সে বলল, একটি নালা দিয়ে মাছগুলো যাচ্ছিল, সেগুলো আমি ধরে এনেছি। হুজুর ওই ব্যক্তিকে জিজ্ঞেস করলেন, উক্ত নালা এবং যে পুকুর হতে মাছগুলো বের হয়েছে সেগুলো কার অধিকারভুক্ত তা তুমি জানো কি? সে ব্যক্তি বলল, না হুজুর। তাকে জিজ্ঞেস করলেন, কয় বছর হলো তুমি আমার কাছে মুরিদ হয়েছ? লোকটি বলল, নয় বছর। হুজুর বললে, নয় বছরে কিছু শিক্ষা পেয়েছ কি? সে ব্যক্তি বলল, কলবের সবক মস্ক করেছি, কিন্তু কোনো ফায়েজ বুঝতে পারছি না। হুজুর পরিশেষে তাকে বলল, অন্তর পরিশুদ্ধির পরিপন্থী এরূপ অযোগ্য রীতি নীতিতে কি ফায়েজ জারি হতে পারে? যাও, মাছগুলো যথাস্থানে রেখে আসো। যদি কোনোদিন মরে গিয়ে থাকে তবে মালিকের কাছ থেকে ক্ষমা চেয়ে এসো। যদি সে মাপ না করে তবে মূল্য দিয়ে দেবে। শিক্ষা দিনের প্রতি তার গভীর অনুরাগের পরিচয় একটিমাত্র ঘটনা থেকে অনুমান করা যায়। তদীয় খলিফা মাওলানা আব্দুল মাল মাহবুদ মেদিনীপুরে একটি শিয়াখালা যাওয়ার অনুমতি প্রার্থনা করলেন। একদিন শিয়াখালা যাওয়ার অনুমতি প্রার্থনা করেন। যাওয়ার কারণ জিজ্ঞেস করেন করায় তিনি বললেন, হুজুর, কামরায় প্রচণ্ড মশা, অথচ আপনার কামরায় মশারি নেই, তাই হুজুরের জন্য একটা মশারি কিনে আনতে চাই। মোজাদ্দেদ জামান জিজ্ঞেস করেন, মশারি কত নেবে গো? তিনি বললেন, হুজুর, তিন থেকে চার টাকা হবে। হুজুর ইরশাদ করেন, ওই টাকা মাদ্রাসার তালেব ইলমদের জন্য মাদ্রাসার ফান্ডে জমা দাও। আবু বকরকে মশাই খাকে ওসিলা যেন নাজাতের কারণ হয়। হযরত মাওলানা পীরজাদা বাকিবিল্লাহ সিদ্দিক সাহেব বলেন, একদিন আমার দাদাজিকে আমাকে তার মাখানো ভাত খাওয়ানোর সময় বলল, তুমি কার পোতা বলে পরিচয় দেবে? আমি বললাম, আমি ফুরফুরার পীর সাহেবের পোতা। দাদাজি বললেন, না, তা বলবে না। আমি যখন হুগলি মাদ্রাসায় পড়তাম তখন প্রয়োজনের তাগিদে বেশ কিছুদিন রান্নার কাজে রাঁধুনিকে সাহায্য করতে হতো, এমনকি নিজ হাতে বাটনা বাটুলের হয়েছিল। কাজী রাঁধুনি পোতা বলে আত্মপরিচয় দিবে। একদিন নিজের হস্তিকে নিস্ত করে অন্যদিকে বিদ্যা শিক্ষার্থী তিনি উত্তম বলেন।